খানকাত লাগাইবা। ইলা কেউ আছইন নি মা বাপর রুহর উপরে? থাকলে আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মারা যায়, আল্লায় তারা সদকা হিসাবে, সদকা দিলে বালা মুসিবত হরিয়া যায়। আর এই খানকা খান জারি থাকো, অউ যে আইদিনের দোয়া অইবো, মিলাদ শরীফ অইবো, খতমে খাজেগান শরীফ অইবো, এলাকার মুর্দেগানর কবর, কবর আল্লায় পৌঁছাই দেউক, সারাই কউক আল্লাহুম্মা আমিন। ইলা একজন ভাই নাই নি, ইটা হইল হাফিজ সাহেব। 500 শেষ হয়ে গেছে মনে হয় না? আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই। এর আগে হয়ে গেছে। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই। আল্লাহ মুজিবুর রহমান সাহেবের 500 টাকা কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হায়াত বাড়াই দেও। তোমার বান্দার মার খানদান, বাবার খানদান, নানার খানদান, নানির খানদান, দাদার খানদান, দাদির খানদান, ঔরদের খানদান, জিন্দা মুর্দা ফরমাও। আল্লাহ, তোমার বান্দার খালি বানাইয়া সবাই বলো আমিন। 2 নম্বরে, আয় আল্লাহ, তোমার বান্দা আমার মানিক ভাই 500 টাকা ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দার বেমার, তোমার বান্দার বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলিলাও। তোমার বান্দার বাবার কবর জন্নতর বাগান বানাও, মার হায়াত বাড়াই দেও। আল্লাহ, তোমার বান্দা অকলর কায় কারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়রের বরকত দান করো, সবাই কও আমিন। 3 নম্বরে কোনো ভাই আছো নি? 3 নম্বরে ভাই, হাত তুলা মারো রে ভাই। আমি দোয়া করবো, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা। মনে মনে কইলা, আমি লাস্টে চান্দা আরম্ভ করে দিই না। ইলা সারা যদি তুলা তুলা দিলে চলবো, চলবো, চলবো। ও যে এলাকার মাঝে মানষে বয়ান হুনরা, ইনো দোয়া দুরুদ এলাকার মধ্যে কেন দুয়ার উপরে যাইব না নি, বল না। আচ্ছা, 500 কমায়, 200 200 জোয়ান ভাই এনতে তুলা তুলা দেও না। এক হাজিরারে তিনবার করিও একবার দেও। দেও, ইলা জোয়ান ভাই নাই নি? এখন তো হাত তুলা পারো না যে আমি 200 টাকা দেব। আয় আল্লাহ, তোমার বান্দা। আয় আল্লাহ, তোমার বান্দা নসির আহমদ সাহেব 200 টাকা। আল্লাহ, তোমার বান্দার হায়াত বাড়াই দে, তোমার বান্দার মা বাবারে মাফ ফরমাও, তোমার বান্দার খানদানর জিন্দা মুর্দা তামামরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বান্দার জীবনরে আপনে মওলা উজালা করিয়া দেও, সারাই কও আমিন। 2 নম্বরে 200 টাকা আরেকজন ভাইয়ে দেও। আয় আল্লাহ, জোয়ান ভাই নাই নি, পয়সাওয়ালা ভাই আর। মাশাআল্লাহ। ইটা লেখিত আমি সাহেব। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানা মতহসিন সাহেবর 200 টাকারে আপনে মওলায় কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হায়াতরে বাড়াই দেও, তোমার বান্দার অভাব অনটনরে দূর করিয়া দেও। এক এক টাকার বদৌলতে খানদানের একজন মুর্দেগানরে মাফ করে দেও, সারায় কও আমিন। এর বাদে 200 টাকা আর কোনো ভাই আছো নি? মাশাআল্লাহ ভাই না হইল। দিদারুল আলম। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জনাব দিদারুল আলম সাহেবর 200 টাকা কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দার হায়াতরে বাড়াই দেও।
খানকা মাহফিল সদকা করলা কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার মা বাবা, ভাই বিরাদর, আত্মীয় স্বজন তামামরে মাফ করিয়া দেও। আনেওয়ালা আপদ বিপদ বালা মুসিবত হেফাজত করো, সারায় কও আমিন। এর মাঝে আমার জোয়ান ভাই এই লাইনি। মাশাআল্লাহ ভাই, হ্যাঁ।
আল্লাহু আকবার।
200 তনে 500, আর ওগুলা নিয়বদি তকবীর নি। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
তোমার বন্দা আমার ভাই, জনাব তাহির হোসেন ভাই, 500 টাকা কবুল ফরমাও।
বেঙ্গালুরু। বেঙ্গালুরু।
ও, বেঙ্গালুরু নি? মাল আছে। আল্লাহ দে। ওই তো, আর বাড়ি তো। কোন জায়গা বেঙ্গালুরু? হ্যাঁ? মহারাষ্ট্র না? আয় আল্লাহ, তোমার বান্দা। তোরা দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জনাব তাহির হোসেন ভাই 500 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হায়াতরে বাড়াই দেও, তোমার বান্দার মা বাবা তামামরে মাফ ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দার রুজি রোজগারের মধ্যে বরকত ফরমাও। তোমার যত বন্দা অকলে খানকা মাহফিল দান করলা, আল্লাহ, তোমার বন্দা অকলর পকেটে জীবনে খালি বানাইও না, সারায় কও আমিন। এর বাদে কোনো ভাই আছে, শেষ হয়ে যা। আমার ভাই আলহাজ ভাই, খানকা আমার আয় আল্লাহ, তোমার বদৌলতে খানদানের একজন 100 যায় তো, মনে মনে করা 100 টাকা দিতাম, তাই না লাভ হবে। হ্যাঁ, যারা এক দুইজন রয়েছে, 100 করে হাত তুলা মারো না। দেখি হিম্মত করি এক ভাই হাত তুলা মারো, ও দোয়া হয়ে দিত। আবার 100 টাকা পশ্চিম শিলচর খানকায়ে লতিফিয়া মাহফিলের মধ্যে 100 টাকা একজন ভাইয়ে দেও, তোমার জন্য দোয়া করবো। আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা।
আসুন। তাইন নি না আপনি? তাই নি বর্তমানে বন্ধ বলবেন। যার কথা হয়, তাই নি না, তাই নি না। আছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভাই নাম? একবার বাবুরি আনি। তুমি বিশেষ আছে। তাও ডর করে রাখতাম। তো হয়, নাম কিতা? আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই। আল্লাহ, তোমার বান্দা জনাব আব্দুল্লাহ সাহেবের 100 টাকা কবুল ফরমাও। আব্দুল্লাহ কইতে এমনি কইছে, আল্লাহর বান্দা, বুঝছো? হ্যাঁ? খালি যা হবে না, তোমার নাম আব্দুল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দার সদকারে কবুল ফরমাও। তোমার বান্দার হায়াতরে বাড়াই দেও। তোমার বান্দার মা বাবা তামামরে মাফ করিয়া দেও। এক এক টাকার বদৌলতে খানদানের একজন মুর্দেগানরে মাফ করে দেও, সারাই কও আমিন। আর নগদ আছে নি, তোরা তুলে দিতা নি? ধীরে ধীরে জানায়, সময় বেদান হয়ে গেছে। কাম নাই, জবর না। আমার কামিল সাহেব কইছে না, কাম নাই, আসলে তার শরম লাগে, বাদে মানে কইবা, কামিলে আর এখন চিত্রাইছে খালি চান্দা তুলে। ওইটা করা থাকবা।
ও, আমার ওটা 100 টাকা দিব। ও ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা রিয়াজউদ্দিন সাহেবের নগদ 100 টাকা কবুল ফরমাও, সারাই কও আমিন। আল্লাহ, তোমার বান্দার হায়াত বাড়াই দেও। আল্লাহ, বেমার আজার তামাম শিফা ফরমাও। তোমার বান্দার এক টাকার বদৌলতে খানদানের একজন মুর্দেগান মাফ করে দাও, সারাই কও আমিন। দিলাম। কত সময় এগুলো বলতে মেসেজ করতে লাগে। নাম কিতা? আয় আল্লাহ, তোমার বান্দার তকিও খসুয়া, 50 টাকাও খসুয়া। আল্লাহ, তোমার বান্দার এই সদকারে কবুল ফরমাও। তোমার বাড়াও, অভাব অনটন দূর করিয়া দেও, বেমার আজার তামাম দূর করিয়া দেও। আমিন। লম্বা সময় মাতিছি, কিছু ফুর্তিও করছি, বেজার হইছেন?
জি না, জি না।
আর আগামী 2025 জানুয়ারি মাসের 8 তারিখ না, ওই বিশাল সব ওয়াজ না, এমনিও আরো সময় লাগবে, আপনারা দাওয়াত দেওয়া হইব। ওখান কিলা করে বড় করে সুন্দর করে আয়োজন করা যায়, ওটা আপনারা পরামর্শ করবা। আর এর ভিতরে পারলে, ও, ইনশাআল্লাহ, এটা কিসা হবে? আমি আছি 8 জানুয়ারি। ও, এর মাঝে সিন্নির দাওয়াত, দোয়া বাদে সিন্নির দাওয়াত, সিন্নি খাইয়া যাইবা, আমার লগে দোয়া করবা, আল্লাহ বাঁচাইলে ওলা মাঝে মাঝে আইয়া আজিমু। মাত কথার মাঝে মানুষ হিসাবে ভুল ত্রুটি হইতে পারে, আমি তো দিই না। যদি ভুল ত্রুটি হয়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আমার লগে দোয়া করবা, আমি দোয়া করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন খতমে খাজেগান শরীফ হইব আপনারা। আপনি আসেন।
বন্ধ করে দিন।
আমরা ফরজ খালি আদায় করবো খতমে খাজেগান শরীফ।